মন মন মনি দা বি দা ওয়াল জাহরিয় ফায়ন্নহু মিন তার জাহান ঠিকানা জাহান্নাম জাহান্নামের মধ্যেও পোসা গলা যারা ওখানে তার ঠিকানা সবই তো পোসা গলা জাহান্নাম জাহান্নাম তো পুরাটাই জাহান্নাম এর একবারে নিকৃষ্টতম যে জায়গাগুলো ওখানে স্থান পাবে ওই লোকেরা যারা মানুষের মধ্যে অন্যায় পক্ষপাতিত্বের স্লোগান প্রচার করে অন্যায়ভাবে কারো পক্ষ হওয়া এটাও হারাম অন্যায়ভাবে কারো বিপক্ষে যাওয়া এটাও হারাম পক্ষ আর বিপক্ষ কার পক্ষে যাব কার বিপক্ষে যাব ওটার ভিত্তি কি হক এবং ন্যায় বলেন হক আর কি ন্যায় যে ন্যায়ের উপরে আসে আমি তার পক্ষে যে হকের উপরে আছে আমি তার পক্ষে যে বাতিলের বাতিলের দিকে গিয়েছে আমি পক্ষ গ্রহণ করব না যে জলেন আমি তার পক্ষ গ্রহণ করতে পারি না পক্ষ নিতে পারি না যে মজলুম আমি তার পক্ষে থাকব। হক এবং ন্যায় এটা হলো পক্ষ গ্রহণ করার মানদণ্ড আল্লাহর পক্ষ থেকে যাব আর বিপক্ষ বিপক্ষে যাব জুলুমের বিপক্ষে যাব অন্যায়ের বিপক্ষে যাব পাপের বিপক্ষে যাব বাতিলির বিপক্ষে যাব পক্ষ গ্রহণ করার মানদণ্ড হলো হক এবং ইনসাফ হক এবং ন্যায় আর বিপক্ষে যাওয়ার মানদণ্ড অন্যায় এবং কি হ্যাঁ বাতিল বাতিলের বিপক্ষে আমি অন্যায়ের বিপক্ষে আমি তো অন্যায় পক্ষপাতিত্ব অন্যায় ভাবে কারো বিপক্ষে হওয়া বিপক্ষে যাওয়া অন্যায়ভাবে কারো পক্ষ গ্রহণ করা এটা হলো ওই ব্যাধি যে ব্যাদির কারণে সমাজে সমস্ত শান্তি শৃঙ্খলা নিরাপত্তা নষ্ট হয় এজন্য এ আসবিয়া হারাম এজন্য উগ্রবাদ বলতে যত কিছু আছে সব হারাম উগ্রবাদ বুঝেন উগ্রবাদ উগ্রবাদ বুঝেন না হ্যাঁ উগ্রতা বরাবরই চরম কিন্তু এখন শব্দ সবগুলোরই তো সবগুলোর সেকুলার ব্যাখ্যা আছে বুঝতে পেরেছেন আপনি কোনো মানে সবচেয়ে সবচেয়ে বড় জুলুম সবচেয়ে বড় জুলুম তো অনেক সবচেয়ে বড় জুলুম কোনটাকে বলবেন আপনি যে কোনো কারো হক নষ্ট করা তো জুলুম সবচেয়ে বড় জুলুম আল্লাহর হক নষ্ট আল্লাহ আল্লাহর হক এই হক নষ্ট করা শিরকাল আজিম আলোচনা হয়েছিল কিনা মনে আছে তো একটা ভয়ঙ্কর একটা জুলুম হলো অন্যায় হলো জুলুম হলো কি শব্দের মর্ম বিকৃত করা শব্দের মর্ম বিকৃত করা তথ্য সন্ত্রাস এটা অনেক বড় জুলুম সমাজে এই কাজ চলছে অনেক বুদ্ধিজীবীরা এই কাজ করে এই যে আমি শব্দগুলো বললাম উগ্রবাদ চরমপন্থা এগুলো সেকুলার লোকেরা বা পশ্চিমা সভ্যতা পশ্চিমা সভ্যতার অন্ধভক্ত যারা তাদের কাছে সব শব্দের একটা আধুনিক ব্যাখ্যা আছে যে ব্যাখ্যা ইসলামের সঙ্গে মেলে না আসাবিয়ত শব্দের বাংলাতে কাছাকাছি একটা শব্দ আছে আমি ইচ্ছে করে ওটা বলি নেই কারণ ওই শব্দকেও বিকৃত করে রেখেছে সাম্প্রদায়িকতা এটা আসাবিয়াতের অর্থ হতে পারে যদি এই শব্দের সঠিক অর্থ করা হয় কিন্তু ওই শব্দের মধ্যেও অনেক ধরনের বাতিল মতবাদ বাতিল চিন্তা ঢুকিয়ে রাখা হয়েছে যাই হোক আমি যেটা বলতে চাচ্ছি রহমতের নবী রহমতুল্ল আলমিন সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সব ধরনের আসাবিয়তকে হারাম ঘোষণা করেছে এবং আমরা সবাই জানি কম সবারই জানা আছে ইসলামে গাল মন্দ বলতে কোন কিছু আছে হ্যাঁ বিলকুল নেই মন্দ কথা গালি দেওয়া গালমন্দ করা হারাম কোন ক্ষেত্রে এমন কি বিধর্মীদের বাতিল উপস্য উপস্য মাহবুদ একমাত্র কে আল্লাহ হক মাহবুদ একমাত্র আল্লাহ আর যতজনের যত ধর্মের লোকেরা অমুসলিমরা যার যেখানে এবাদত করে উপাসনা করে ওরা কেউ এবাদতের কিনা যোগ্য না উপযুক্ত না এবাদতের উপযুক্ত একমাত্র কে আল্লাহ মা'বুদ একমাত্র আল্লাহ তুই বাতিল মা'বুদ বাতিল মা'বুদ সেই বাতিল মা'বুদকে গালি দিতে আল্লাহ নিষেধ করেছেন তাদের প্রতি তাদের আমি কোনো মানতে কথা বলো না গালি দিয়ে গাল মন্দ ইসলাম কোথাও নেই নবী করিম সাল আলী সিরত পবিত্র সিরতের মধ্যে আপনি গালি পাবেন না খুঁজে কোথাও কিন্তু এ যারা অন্য পক্ষপাতিত্ব সমাজে ছড়ায় এবং মুসলমানদের মাঝে সমাজের মাঝে সমাজের মাঝে শুধু মুসলমানদের মাঝে না সমাজের মাঝে ফাটল সৃষ্টি করার চেষ্টা করে যারা বিভিন্ন ধরনের স্লোগান আবিষ্কার করে করে তাদের ব্যাপারে নবী করিম সাল্লাম কঠিন কথা বলেছে নিজে বলেন নাই বলতে বলেছেন বি স্লোগান যারা দেয় মানুষের মধ্যে সমাদের মধ্যে মুসলিম মুসলিমদের মাঝে বা মানুষের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ফাটন সৃষ্টি করার জন্য দাঙ্গা সৃষ্টি করার জন্য দিবে আবু রহমতের নবী যার জবান থেকে পবিত্র জবান আসমানের নিচে আর কাউ দেখে নেই আল্লাহর মখলুকের মধ্যে যার জবান থেকে পবিত্র জবান আর কাউ দেখে নেই সে নবী বলছেন এই জাহান লোককে যে বিবাদ সৃষ্টি করছে সমাজের মধ্যে জাহেলিয়াতের কথা বলে জাহেলিয়াতের স্লোগান দিয়ে তাকে তুমি তার তার বাপের রজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্টভাবে গালি দাও তার বাপের রজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্টভাবে গালি দাও তাকে কেন সেই বিবাদ সৃষ্টি করছে বিশৃঙ্খলা সৃষ্টি করছে তার ডাকে তোমরা সারা দিবেই না তাকে বরং গালি দিয়ে খানুষ করে দাও গালি কিভাবে দিবে সেটাও বলেছেন বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে তার বাপের তার বাপের লজ্জাস্থানের কথা উল্লেখ করে স্পষ্ট ভাষা তাকে গালি দাও কোন অস্পষ্ট কথা বলবেন বলা থাকু পবিত্র জবানের নবী এই এক জায়গায় মাত্র আপনি পাবেন পুরা ইতিহাসে পুরা সিরতের মধ্যে এক জায়গায় যেটা নিকৃষ্ট জিনিস তার শরীরতে যেটা নিকৃষ্ট জিনিস যেটা থেকে সে সবসময় নিষেধ করেছেন এ এক জায়গায় যে এরকম বেহুদা ব্যক্তি সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী তার তাকে খাতির করো না তাকে একবারই স্পষ্টভাবে গালি দিয়ে এক কোণে করে দাও যত উগ্রবাদী আছে সবার রাস্তা বন্ধ হওয়া যদি সমাজে শান্তি চা কারা উগ্রবাদী উগ্রবাদী বিভিন্ন সংগঠন নিষিদ্ধ আছে কিনা দেশে হ্যাঁ উগ্রবাদী আসলে কি উগ্রবাদী কিনা সেটাও যথাযথ তা হয় কি হয় না সেটা আরেক কথা কিন্তু উগ্রবাদী হওয়ার কারণে অনেক বইপত্র নিষিদ্ধ অনেক উগ্রবাদী হওয়ার দাবিতে বাস্তবে যদি হয়ে থাকে তো ও অবশ্যই নিষিদ্ধ হতে হবে ইস্কন একটা সংগঠন আছে কিনা ওটা নিষিদ্ধ ওটা কি উগ্রবাদী না ওটা উগ্রবাদী না ওটার ষোলো তো হলো মুসলমান থেকে জমিনকে খালি করো এক একটা মুসলিম আর জবাই কর এটা স্লোগান ছিল কি ছিল না তাদের ওদের স্লোগান তো এটা মুসলিম থেকে আল্লাহর জমিনকে খালি করে আল্লাহর কাছে হক ধর্ম একমাত্র ইসলাম তো তুমি তুমি তো মুসলিম হওয়া দরকার মুসলিম হচ্ছ না তারপরও আল্লাহ তালা বলছেন মুসলিম না হোক তার যদি মুসলিম নাও হলো তাও তাকে দিন্দা থাকতে দাও নিরাপত্তার সাথে সে তার ধর্মের উপরে চলক কিন্তু তুমি এটা শুক্রিয়া আদায় করলে কি এটা শুক্রিয়া আদায় করেছে মুসলমানদেরকে ধরে ধরে মারো সাইফুল ইসলাম কি নাম চিটাগাঙ্গে আদালতের ওখানে প্রাঙ্গনে হত্যা করেছে কিনা সাইফুল ইসলামকে কারা করেছিল ওটার বিচার হয়েছে নিরাপত্তা এমনি এসে যাবে মুসলিম ইসলাম একমাত্র হক ধর্ম আল্লাহর কাছে সেই ইসলামের শিক্ষা হলো তোমরা উগ্রবাদ অবলম্বন করো না কোনো গোড়া নাই যে ধর্মের কি নাই গোড়া নাই গোড়া নাই অর্থ কি এটা বুঝে নেন এই শব্দটা আমি অনেক বলে থাকি এই শব্দ অর্থটা কি গোড়া না থাকবে মানে ধর্ম ওটাই সত্য ধর্ম যেটা মানুষের খালেক এবং মালিক রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে সেটাই কি সত্য ধর্ম ধর্মকর্ম শরীয়ত শরিয়ত দেওয়ার মালিককে আল্লাহ যিনি রব্বুল আলমিন হবেন যিনি খালেক যিনি মালিক যার হাতে হায়াত যার হাতে মৌর তিনিই তো ধর্ম দিবেন তিনি তো শরীয়ত দিবেন তো যে ধর্মের আল্লাহর সঙ্গে সম্পর্ক আছে ওটা হলো সঠিক ধর্ম যে ধর্মের আল্লাহর সাথে সম্পর্ক নাই ওটা হলো গোড়াবিহীন ওটা কি গোড়াবিহীন এখন আল্লাহর জমিরে একমাত্র ইসলাম ধর্ম আছে যেটার আল্লাহর সাথে সম্পর্ক আছে ওহির মাধ্যমে যেটা পাওয়া গেছে এই কোরআন হাদিস ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে এই শরীয়ত পাওয়া গেছে আখিরি শরীয়ত ইসলাম ধর্ম আগের থেকে সব নবীরা ইসলাম ধর্মের দাবাদ দিয়েছেন সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লি ওনাকে আল্লাহ তালা আখিরি শরীয়ত দান করেছেন আখিরি আসনামে কিতাব কোরআন দান করেছেন হেদায়ত এবং নাজাত তার অনুসরণের মধ্যে আল্লাহ সীমাবদ্ধ করে দিয়েছেন এই ইসলাম ছাড়া না কোনো রাস্তা নাই এই মোহাম্মদী শরীয়ত ছাড়া মোহাম্মদ মুস্তফা সাল্লাইসাল্লামকে আল্লাহ যে শরীয়ত দান করেছেন যে কোরআন দান করেছেন এই ছাড়া নাজাত আর হেদায়তের কোনো রাস্তা নাই এরপরও আল্লাহ তালা এত উদারতা আমাদের এই ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে নবীজি এত উদারতা দিয়েছেন যে অন্য সব বাতিল ধর্মওয়ালাদেরকে তাদের নিরাপত্তা দান করা হয়েছে তারা যদি নিজেদের নিরাপত্তা নষ্ট না করে জুলুম করে অন্যায় করে ততক্ষণ তাদের নিরাপত্তা স্বীকৃত ইসলামের কাছে ইসলামী শরীয়তের কাছে অথচ বাতিল অথচ ওটা গোড়াহীন যত ধর্মের শিরিক আছে সবগুলো গোড়াহীন আর কিছু আছে ধর্ম গোড়া ছিল কিন্তু তারা গোড়া শেষ করে দিয়েছে গোড়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে আমি বলেছিলাম ইহুদি খ্রিস্টান গোড়া ছিল খ্রিস্টানদের তৌরাত কিন্তু হারিয়ে বসেছে ইসা আলসালাম শরীয়তের উপরে নাই খ্রিস্টানরা ইহুদিরা মুসা আলসালাম শরীয়তের উপরে নাই তরিয়ত শরিয়তের উপরে নাই গোড়া থেকে আলাদা যদি ওরা গোড়ার উপরে থাকতো সবাই হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাসালামের উপর ইমান আনে মুসলিম হতো এবং কোরআন যে কোরআনের মধ্যে ইঞ্জিল এবং তৌরাতের শরীয়ত আল্লাহ তালা দিয়ে দিয়েছেন সারসংক্ষেপ সেই কোরআনের উপরে ইমান এনে কোরআনের উপরে আমল করে নাজাত পাওয়ার নাজাতের রাস্তা খুঁজত কিন্তু তারা তাদের গোড়া থেকে বিচ্ছিন্ন ইসলাম ছাড়া যা আছে গোড়াবিহীন বা গোড়া থেকে কি বিচ্ছিন্ন এজন্য আল্লাহর ঘোষণা ইননা আদ-দিন আন্ডাল্লাহিল ইসলাম ওমান ইয়াবতগি গায়র ইসলাম দীনা ফালান ইয়াক্ববলা মিনহু সুম্মা জাআলনাকা আলা শরিয়াতিন মিন আল-আমরি ফাত্তাবি ফাত্তাবিহা ওয়ালা তাততাবি আহওয়াল্লাযিনা লা ইয়ালামু কি স্পষ্ট ঘোষণা তেহন ওদার কারবার কি নিদের হলো ভুল রাস্তার উপরে গোড়াবিহীন ধর্মের উপরে উল্টা বলে মুসলমানদেরকে শেষ করো এটা কিনা এটা বন্ধ হইতে হবে কিনা নিষিদ্ধ হইতে হবে কিনা যদি যেই সরকার চায় যে দেশের মধ্যে নিরাপত্তা শান্তি শৃঙ্খলা মজুদ থাকুক শান্তি শৃঙ্খলা বাকি থাকুক ফিরে আসক যেই সরকারই চাবে এটা সেই সরকারই ইস্কন এবং এই জাতীয় এই জাতীয় যত উগ্রবাদী আছে সবার সমস্ত সংগঠন এবং কার্যক্রমকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিবে চোখের সামনে স্পষ্ট ভাষায় উগ্রতা ছড়াচ্ছে বিশৃঙ্খলা ছড়াচ্ছে কোনো খবর নেই এমনি কত কিছু নিষিদ্ধ করে যেটা সবার আগে নিষেধ হওয়া দরকার সেটার ব্যাপারে কোনো খবর নাই চিন্তাও নাই হতো আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে উপরে মজবুত রাখেন এবং সব ধরনের বাড়াবাড়ি থেকে আমাদেরকে হেফাজত করেন এবং বিষয় নবী করিম সাল্লা সতর্ক করে গিয়েছেন আসা ভাইয়া অন্য পক্ষপাতিত্ব আমার দল আমার দল আমার ভাষা আমার গোত্র এই আমার আমার বস এই কারণে এটা হক হকের কি মানদণ্ড আছে কি নাই ন্যায়ের মানদণ্ড আছে কি নাই কিন্তু আমার দলের লোক সে জলেম হলো হক বলেন নাউজুবিল্লাহ আমার গোত্রের লোক জলে হলো কি হক আমার ভাষা ভাষার লোক জলে হলো কি হক এটাই হলো আসাবিল যেটাকে নবী করিম জলে নিষেধ করেছে আমার দল আমার গোত্র আমার ভাষা আমার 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 হওয়ার কারণে হক আমার হওয়ার কারণে ন্যায় না ন্যায়ের উপরে থাকলে ন্যায় হক সেই ন্যায়ের লোক হবে হকের উপরে থাকলে হক পন্থী হবে আমার বিপক্ষে এজন্য না হক এজন্য বাতিল না এটা কোনো কথা না কোনো মুসলিম অন্যায় কাজ করছে আমরা বলবো না দেশে ন্যায়ের উপর আছে কোন মুসলিম জুলুম করছে আমরা বলবো না দেশে ঠিকের উপর আছে সে তো জুলুম করছে জলিম ইসলামে যখন একমাত্র হক ধর্ম তো ইসলামের অধিকার ছিল অন্য সবগুলোকে শেষ করার কিন্তু ইসলাম তো অন্য সবগুলোকে শেষ করে নেই অধিকার দিয়েছে জীবিত থাকো নিরাপত্তার সাথে থাকো যদি কোন সময় তোমার কিসমত ভালো হয় ইসলামের দিকে এসে গেলাম না আসলে কবরে হাসরে সব হিসাব হবে যাহার নাম প্রস্তুত আছে তোমার জন্য মনে রাখ কিন্তু দুনিয়াতে আল্লাহ নিরাপত্তা দান করেছে যার নিরাপত্তা আল্লাহ দিলে আসে নয় নাই নিরাপত্তা কোনো অধিকার টান নাই সে উল্টা চুরি এবং সিনাজুরি চুরি আবার কি সিনাজুরি উল্টা যারা হকের উপরে আসে তাদেরকে শেষ করতে বলে আল্লাহ তালা বোধ দান করেন বোধ وآخر دعوانا ان الحمد لله رب العالمين